সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে মা মেয়ে সকাল সকাল মিলে চলে যাচ্ছি মেয়ের পরীক্ষার হলের মধ্যে। দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টি হয়ে যে গিয়েছিল সকালে, তাই হচ্ছে আমি মেয়েকে একা পাঠিয়ে নিই, না হলে মেয়েকে বাসের মধ্যে করে ওরা বাস ভাড়া করে নিয়েছিল, স্যারেরা আমাদেরকে যেতে দেয় না। দুইটা দুইটা স্যার আর হচ্ছে একটা ম্যাডাম, তিনজনে মিলে বাচ্চাদেরকে নিয়ে পরীক্ষার হলে চলে যায়। তো আজকে আমি আসছি, আজকে হচ্ছে গণিত পরীক্ষা ছিল, এই জন্য আমার মন মানতেছিল না, তাই আমি মেয়ের সাথে পরীক্ষার হলে চলে যাচ্ছি। তো রাস্তাঘাট এত কাদা হয়ে গিয়েছিল, অনেক বৃষ্টি হয়ে গিয়েছিল, পরীক্ষার হলের আশেপাশে নালা থেকে অনেক পানি রাস্তায় উঠে গিয়েছিল, রাস্তাঘাট একদম ময়লা আবর্জনা হয়ে গিয়েছিল, যাতায়াতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে আমরা পরীক্ষা হলের মধ্যে এসে গিয়েছি, বাচ্চারা পরীক্ষা হলে ঢুকে পড়েছিল। আর এখানে হচ্ছে গত বছর পরীক্ষা পরীক্ষার সময় এখানে অনেক সুবিধা হয় নাই, দেখতে পাচ্তেছেন। এখানে হচ্ছে এই বছর মাশাআল্লাহ অনেক সুবিধা করে দিয়েছিল, এখানে একটা প্যান্ডেল করে দিয়েছে, প্যান্ডেলের মধ্যে হচ্ছে পানি আর স্যালাইন দিতেছিল। দেখতে পাচ্তেছেন আমাদের সবাইকে পানি আর হচ্ছে স্যালাইন দিয়েছিল। অনেক গরম পড়তেছে, তাই সবাইকে বসানোর জন্য একটা প্যান্ডেল করে দিয়েছে, চেয়ার দিয়েছে, তো দুইটা দুই পাশে ফ্যানও দিয়েছিল। মাশাআল্লাহ আমাদের অনেক ভালো লেগেছিল এবারে পরীক্ষার হলের মধ্যে এসে। তো গতবারে পরীক্ষা হলের মধ্যে এসে অনেক কষ্ট পেতে হয়েছিল, রাস্তাঘাটে বসেছিলাম আমরা, কোথাও বসতে না পেরে রোদের মধ্যে বসতে হয়েছিল। যারা গার্জিয়ানরা আসছিল তাদের সবাই অনেক কষ্ট হয়ে গিয়েছিল। এখন মাশাআল্লাহ এইবারে অনেক সুবিধা হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই বসে বসে ফ্যানের বাতাস খাচ্ছিল। আর আমরাও অনেকক্ষণ বসেছিলাম, তিন ঘন্টা প্রায় বসেছিলাম এখানে, যতক্ষণ না পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ কথা বলতে বলতে বাচ্চাদের পরীক্ষাও প্রায় এখন শেষ পর্যায়ে। তো দেখতে পাচ্তেছেন এক একটা করে বাচ্চারা বের হয়ে যাচ্ছিল। তো বাচ্চারা বের হয়ে গেলে আমরা সবাই মিলে বাসার মধ্যে চলে যাব, যার যার বাসায় সবাই চলে যাবে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন, যত সব পরীক্ষার্থী আছে সবাইয়ের জন্য দোয়া করবেন, যেন সবাইয়ের পরীক্ষা ভালো হয়, পরীক্ষার রেজাল্টটা যেন ভালো হয়, সবাই যেন কামিয়াবি লাভ হয়, এর জন্য সবাইয়ের জন্য দোয়া করবেন। তো কথা বলতে বলতে অনেক বাচ্চারা এখন বের হয়ে গিয়েছিল, আমার মেয়েরও বের হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। তো যাওয়ার সময় কিছু নাস্তা নিয়ে যাব বাসায় গিয়ে খাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।